শ্রী শ্রী কথামৃতের পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণ, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বরলাভ হলে আর কর্ম থাকে না, ফল হলে ফুল আপনিই ঝরে যায়। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না। সন্ধ্যা গায়ত্রীতে লীন হয়, তখন গায়ত্রী জপলেই হয়, আর গায়ত্রী ওঙ্কারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, তখন শুধু ওম বললেই হয়। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন হরিনামে কি রাম নামে পুলক না হয় আর ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মোকদ্দমা জিত হবে বলে পূজারি কর্ম ওসব ভালো না। একজন ভক্ত, টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি। কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিয়ে দিলে। শ্রীরামকৃষ্ণ, কেশবের আলাদা কথা, যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তার সব জুটিয়ে দেন। যে ঠিক রাজার বেটা সে মুসহারা পায়। উকিল উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে লোকের দাসত্ব করে টাকা আনে। আমি বলছি ঠিক রাজার বেটা, যার কোনো কামনা নাই সে টাকা কড়ি চায় না, টাকা আপনিই আসে। গীতায় আছে যদৃচ্ছা লাভ। সৎ ব্রাহ্মণ যার কোনো কামনা নাই সে হাড়ির বাড়ির সিধে নিতে পারে, যদৃচ্ছা লাভ, সে চায় না কিন্তু আপনিই আসে। একজন ভক্ত, আজ্ঞা সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, পাঁকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। ঠাকুর দেখিতেছেন, মণি বসে এক মনে সমস্ত শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির দৃষ্টে, তীব্র বৈরাগ্য হলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যার তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে, মাঘ ছেলেকে দেখে যেন পাত কুয়া। সেই রকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়, কামিনী কাঞ্চনী মায়া, মায়াকে যদি চিনতে পারো আপনি লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পরে ভয় দেখাচ্ছে, যাকে ভয় দেখাচ্ছে সে বললে, আমি তোকে চিনেছি, তুই আমাদের হরে। তখন সে হেসে চলে গেল। আর একজনকে ভয় দেখাতে গেল, যত আরেকজনকে ভয় দেখাতে গেল, যত স্ত্রীলোক সকলে শক্তিরূপা, সেই আদ্যাশক্তি স্ত্রী হয়ে স্ত্রীরূপ ধরে রয়েছেন। আধ্যাত্মে আছে রামকে নারদাদি স্তব করেছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সীতা ধারণ করেছেন। তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি শিব, সীতা শিবানী, তুমি নর, সীতা নারী। বেশি আর কি বলিব? যেখানে পুরুষ সেখানে তুমি, যেখানে স্ত্রী সেখানে সীতা। ত্যাগ ও প্রারব্ধ বামাচার সাধন ঠাকুরের নিষেধ। ভক্তদের প্রতি মনে করলেই ত্যাগ করা যায় না, প্রারব্ধ সংসার এসব আবার আছে। একজন রাজাকে একজন যোগী বললে, তুমি আমার কাছে এসো, তুমি আমার কাছে বসে থেকে ভগবানের চিন্তা করো। রাজা বললে, সে বড় হবে না, আমি থাকতে পারি, কিন্তু আমার এখনও ভোগ আছে। এ বনে যদি থাকি হয়তো বনেতে একটা রাজ্য হয়ে যাবে, আমার এখনও ভোগ আছে। নটবর পাঁজা যখন ছেলে মানুষ, সেই বাগানে গরু চড়াতো, তার কিন্তু অনেক ভোগ ছিল। তাই এখন রেড়ির কল করে অনেক টাকা করেছে। আলমবাজারে রেড়ির কলের ব্যবসা খুব ফেঁদেছে। একমতে আছে মেয়ে মানুষ নিয়ে সাধন করা। কর্তা ভজা মাগিদের ভিতর আমায় একবার নিয়ে গেছিল, সব আমার কাছে এসে বসলো। আমি তাদের মা মা বলাতে পরস্পর বলাবলি করতে লাগলো, ইনি প্রবর্তক, এখনও ঘাট চেনেন নাই। ওদের মতে কাঁচা অবস্থাকে বলে প্রবর্তক, তারপর সাধক, তারপর সিদ্ধের সিদ্ধ। একজন মেয়ে বৈষ্ণব চরণের কাছে গিয়ে বসলো। বৈষ্ণব চরণকে জিজ্ঞাসা করাতে বললে, এর বালিকা ভাব, স্ত্রীভাবে শীঘ্র পতন হয়, মাতৃভাব শুদ্ধ ভাব। কাঁসারিপাড়ায় ভক্তেরা গাত্রোত্থান করিলেন ও বললেন, তবে আমরা আসি, মা কালীকে আর আর ঠাকুরকে দর্শন করিব। জয় ঠাকুর, জয় ঠাকুর।